আলহামদুলিল্লাহ, আমাদের বহু কাঙ্ক্ষিত এই মাহফিল এবং এই মাহফিলের প্রধান অতিথি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আরো একজন দাওয়াতি মেহমান, তিনিও আমার উস্তাদ হাফিজুর রহমান সিদ্দিক সাহেব হুজুর আমার উস্তাদ এবং মুফতি ফরহাদ বিন হান্নান সাহেব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে আমার স্বামী আমার জন্য কত কিছু আনছে, অনেক দূরে নিয়ে। মানুষের অল্প কিছু দিলেই অনেক খুশি হয়। এই যে এটা হচ্ছে চটপটি, হ্যাঁ এই একটা, এই হচ্ছে ঝোল, আর হচ্ছে মুড়ি, এই হচ্ছে চিকেন ফ্রাই, এটার মধ্যে হচ্ছে মিষ্টি, এই যে হচ্ছে একটা কালো মিষ্টি, আর হচ্ছে সাদা মিষ্টি, ও রসগোল্লা। বেশি কিছু লাগে না খুশি করতে, কিন্তু অল্প কিছু দিলেই অনেক মানুষ খুশি হয়ে যায়। এই হচ্ছে একজন, আমি অনেক দূর থেকে আনছি এটি। আবার খাবো না? এই যে তোমার ডোমা না, এই একটা, এই এটা খাইলো, মিষ্টি খাবো না, এটা খাইলো, এটা খাবো না, নাও এই সস this তোমার, এই তার মিষ্টি দেবো না, এটা খাও আগে, এই মুড়ি খাবা নাও, আও আও নাও, মিষ্টি দিব মানে আসো।
আপনারা অনেকে তো নুরজাহানের অনেক দোষ ধরেন যে আব্রাহিমের খোঁজ খবর নেয় না, আব্রাহিমকে গোসল করায় না, আব্রাহিমকে অপরিষ্কার রাখে। কিন্তু আব্রাহিম যে কি পরিমাণে দুষ্টু, হ্যাঁ ওইটা তো আপনারা জানেন না।
যাবো না, দাঁড়াও,
আব্রাহিম কি করতে পারে জানেন? মুহূর্তের মধ্যে ওই যে দেখতেছেন না, দুষ্টুমি করবে। বাবুরা দুষ্টুমি তো করবি, তাই না? বাবুদের শাসন করতে হবে, বুঝাইতে হবে, হ্যাঁ, ওদেরকে ভয় দেখাইতে হবে। বাবা বাবা দেখে না, এই আব্রাহিম।
ডানে দেখো, ডানে দেখো, মানে
তো এখন আমার বাবা দুষ্টুমি করে, এই জন্য কি আমার আব্বু খারাপ? আর আপনারা যদি বলেন খারাপ, তাহলে আপনার মধ্যে তো মনুষ্যত্ব বোধই নাই। আমার বাবা মানে রসগোল্লা খাই এখন আর ফ্রাইড চিকেন খাইতে পারতেছে না। তো কেমন মুড়ি কেমন হয়েছে? খাওয়াই নেই এখন।
মাখতেছি।
মুড়ির মশলা আর ঘুটনি হচ্ছে একসাথে দিছে, আর ই আলাদা দিছে, চটপটি হলো আলাদা আলাদাই। আমাদের অনেক চটপটি,
অনেক মজা আছে ওগুলো, অনেক মজা আছে মুড়ি ওখানে অনেক চিকন।
কিন্তু সব নেওয়াই নাই, এই যে সব নেয় নাই, দেখছেন?
মুড়ি তো আর নাই আছে, তাহলে নিয়ে নাও সব। বাবা মিষ্টি কেমন লেগেছে? ইয়াম্মি। তো এতটুকুই বলবো যে যদি এই কারণে নুরজাহানের ভুল ধরেন যে আব্রাহিমের খেয়াল রাখেন না, তাহলে এটা পুরোপুরি ভুল হবে। কারণ হচ্ছে আব্রাহিম প্রচণ্ড দুষ্টমি করে, ওদিকে আবদুল্লাহ আছে, দেখেন আবদুল্লাহ দেখবে না, ওরা দেখবে না, রান্না করবে না, কাজ করবে না, কি করবে না, ওদের খাওয়াবে না, গোসল করাবে। তো এটা হচ্ছে তারাই বুঝবেন। শুধুমাত্র অনেকে বলতে পারেন ভাই আমি সব পারি, আমি তো 3-4টা মেয়ে বাবুদের রাখি বা ছেলে বাবুদের রাখি। এখন আপনারা কেমনে করেন আল্লাহই ভালো জানে ভাই। আমাদের এখানে দেখেন ঘরের মধ্যে মানে ই নাই, কি বলে এটারে, আমাদের ঘরের মধ্যে কিন্তু পানি নাই, হ্যাঁ, ঘরের মধ্যে রান্নার ব্যবস্থা নেই, এখন গ্যাসও নাই, হ্যাঁ, রান্না করতে হয় ওই চুলায়, পানি উঠে তারপরে রান্না করতে হয়, পানি আনতে হয় আবার আর এক বাড়ি থেকে, হ্যাঁ, কলসে করে। তো এগুলো হচ্ছে আপনি বুঝবেন কেমনে? আপনি বলতে পারেন আপনি 3টা বাবু, আপনি 3টা ঘর একটা ফ্ল্যাটের মধ্যে বাবুদের পালেন, তারা বের হইতে পারেন না। এখানে পুকুরে পড়ার ভয়, এখানে রাস্তায় যাওয়ার ভয়, এখানে কারোর সাথে চলে যাওয়ার ভয়, এখানে পানি আনার একটা টেনশন, পানি আনতে হবে, হ্যাঁ, তারপরে আবার রান্না করতে হবে, রান্না করে গিয়া, হ্যাঁ, এখানে সব খোলামেলা, যেদিকে ইচ্ছা বাবুরা যাইতে পারবে, ঘরের মধ্যে কারেন্ট, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ দয়া করো, মানে সব কিছুতে এলোমেলো। তো এলোমেলো অবস্থার মধ্যে বাবুদেরকে পালা আর ওই একটা ফ্ল্যাটের মধ্যে, সাজান গোছানো ফ্ল্যাটের মধ্যে পালার মধ্যে কিন্তু অনেক বড় পার্থক্য আছে। এখন এটাতে শুনে যদি আপনি বেজার হন, কষ্ট পান, তাহলে তো ভাই কিছু করার নাই। কারণ হচ্ছে আমার বাস্তবতা এটাই। আমি আপনাদের যতবার বলি তারপর আপনারা দেখি অনেক মানুষ, আমি জানি অনেকেই, বেশিরভাগ মানুষই বুঝেন, এটা আমি জানি। কারণ মা বাবা না থাকলে ভাই এটা আসলে সবাই বুঝে, যারা মা বাবা নাই সেও তো খুব ভালো বুঝে। হয়তোবা তাদের মা বাবা আছে যারা এরকম বাজে কমেন্ট করে। আল্লাহ আপনাদেরকে আরও ভালো রাখুক, আপনাদের মা বাবা যেন আপনাদের সাথে সারা জীবন বেঁচে থাকে দোয়া করি। আল্লাহ আপনাদের সঠিক বুঝ দেখে এটা দোয়া করি। হ্যাঁ, আল্লাহ আসলে ভাই মানুষকে জোর করে বোঝানো যায় না। হ্যাঁ, আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। তো আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের মন ভালো কিনা, শরীর ভালো কিনা, হ্যাঁ, আপনাদের পরিবার সহ সবাই ভালো আছেন কিনা। আমরা তো ভাই সবাই ভালো আছি কম বেশি, কিন্তু আমাদের মুসলমান ভাই বোনেরা ওই ফিলিস্তিনের মধ্যে কেমন আছে এটা তো আপনারা সবাই দেখতেছি। যতভাবে পারেন সকলভাবে দোয়া করবেন আল্লাহর কাছে, যে কোনো সময় সব সময় দোয়া করবেন, আল্লাহ তুমি আমাদের নিরপরাধ মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত করো, আল্লাহ তাদেরকে বিজয় দান করো, তাদেরকে দুঃখ দুর্দশা থেকে মুক্তি দান করো। এই দোয়াটা সবাই করবেন প্লিজ। হ্যাঁ, আমি জানি আপনারা করতেছেন, আরও বেশি বেশি করবেন। আল্লাহ আমাদের সবাইকে, আমাদের তো দোয়া ছাড়া আর কিছু করারও নাই ভাই, কিছু করতে পারবো আমরা বলেন? কিচ্ছু করার নাই আমাদের। আল্লাহকে সাহায্য করা ছাড়া আমাদের কী বা করার আছে? আর আমরা চেষ্টা করবো, চেষ্টা করেও আমাদের কিছু করার নাই আসলে। হ্যাঁ, আমরা শুধুমাত্র অপেক্ষায় আছি মালিকের সাহায্যের জন্য, আল্লাহ পাকের সাহায্যের জন্য। আল্লাহ পাকের সাহায্য সবাই চাইবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক দান করবেন ইনশাআল্লাহ।
একটা ঘটনা আছে, ঘটনাটা আমি বলবো না, আমার অন্য চ্যানেলে ভিডিও করে আমি ভিডিওটা করবো না। আল্লাহ যে আমাদেরকে সাহায্য করবে, আমরা যে মুসলমান, আমরা কি আসলে মুসলমান, আমরা কি আসলে মুসলমান কিনা এটা একটু আমি বলবো না আপনাদেরকে। হ্যাঁ, একটা ঘটনা দেখে আসছি আমি আজকে মাগরিবের নামাজ পড়ার সময়, ওইটা আমি বলবো না আপনাদেরকে। আমরা কি আসলে মুসলমান কিনা আমি বুঝতেছি না। এই মুসলমানের দোয়া আল্লাহ কবুল করে করবো বা কেন, বলবো না আমি, দেখেন আপনারা আর দোয়া করুন আমাদের জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বছরের মনে হয় যেন এবার ঈদের আনন্দ করেছি, আর একটু যদি ভালো হইতো ওপেন মেয়ে দিয়া রাস্তাঘাটে অবাধে জেনা করতে পারতো, তাহলে মনে হয় আরো আনন্দিত হইতো। আহ, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফনের কালারও মনে আছে না? মহিলাদের 5 কাফন, পুরুষের কয় কাফন? 3টা, সব এক। কবরের সাইজও নাকি আপনাদের এলাকার কবর এক হাত বড়? সব কবরের সাইজ। কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা? তাও আমাকে যেই প্রশ্ন আপনাকে একই প্রশ্ন, বাবার প্রশ্ন ছেলে মেয়ের প্রশ্ন এক, শিক্ষকের যেই প্রশ্ন ছাত্রকে একই প্রশ্ন, মুমিনকে যেই প্রশ্ন বেঈমানকে সেই একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। কবরের প্রশ্নটাও এক। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কবর এক, কাফন এক, প্রশ্ন এক। পোশাকটা কেন আলাদা? পোশাক কেন আপনার নবীর তরিকায় নাই? কেমন মুসলমান আপনি যে আমি টুপি খুলতে চাই না, লজ্জা। আর আপনি কেমন ভিআইপি মুসলমান যে টুপি দিতে চান না, লজ্জা। আমি দাড়ি কাটতে চাই না, লজ্জা। আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না, লজ্জা। আমি দাড়ির ওয়াজ করলে আপনার কষ্ট লাগে। সেদিন এক জায়গায় গেলাম, কয় হুজুর আপনাকে ওয়াজে আসতে অনেকে বাধা দিছে কেন? আপনি দাড়ির ওয়াজ বেশি করেন। আমি বললাম 3-4 বছর ধরে তুই ওয়াজই বাদ দিয়ে দিলাম। দাড়ির ওয়াজ কঠিন ওয়াজ তো হাদিসে আছে, এত কথা তো বলি না। যারা দাড়ি ছোট করে রাখে, যারা পুরা ক্লিন করে, দোনো দলের গুনাহ সমান, দোনো দলের গুনাহ সমান। কবিরা গুনাহ কত টাইম বলে? 24 ঘন্টা ঘুমায় থাকলেও গুনাহ। বাইতুল্লাহর গিলাফ ধরে যদি কয় লাব্বাইক লাব্বাইক, ওই দাড়ি কাটার গুনাহ লেখা বন্ধ নয়, অল টাইম কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। তওবার সুইচ না দিলে ওই গুনাহ লেখা বন্ধ হবে না। আল্লাহ হেদায়েত দান করুন।
আমি মসজিদে না ঢুকাতো বোন এখনো আছে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মহিলা নাই? আম্মা জানের আপনারা কেন পারেন না? ও আমার কলিজার যুবক, সত্য কথাটা স্বীকার করিও রে বাবা, তোমার মতো যুবক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও শিখে নাই, জেনারেল লাইনে পড়িয়া রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার, পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? তোমার বিবেক নামের আদালতে প্রশ্ন, বলো যুবক তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, এমন ছেলে নাই? তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক সন্তান নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, ওসি, ডিসি, এসপি, পাঁচ ওয়াক্ত নামাজি আছে, বলো তোমার বিবেকের কাছে প্রশ্ন, তুমি কেন পারো না? না পারার পেছনে শুধু তুমি দায়ী না, তোমার মা বাবাও বড় দায়ী। এরে আব্বা জান ও আম্মা জান, আপনাদের কপাল কত ধন্য, আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন। কত মা বাবা কান্না করে তদবির নেয়, বিয়া করছে 10-12 বছর হইছে, সন্তান হয় না, এরকম নাই? আর আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন। এই যে আমার কলিজার টুকরা মাহমুদ, মাসুম, দুইটা ছাত্র, আমার ছাত্র, গর্ব। ওর বাবা আলেম, এই যারা চিনেন বলেন বাবা আলেম। গোবরে পদ্ম ফুল ফুটে। হ্যাঁ, আমার বাবা আলেম না, আমার বাবার কথা বলছি, আমার বাবাও তো আলেম না, আমার দাদা ছিল, আমগো গ্রাম্য ভাষায় কয় বয়াতি। কি গাতি? বয়াতি। হ্যাঁ না, জ্বালাস না। দাদা কণ্ঠ দিয়ে টান মারলে এলাকার সব নারী পুরুষ এক জায়গায় হয়ে যেত। যেই কণ্ঠ, আমার বাবার কণ্ঠ সুন্দর, চাচার কণ্ঠ, ছোটবেলা কবিতা পড়তো শুনতাম, দুপুরে খাইয়া শুয়েই কবিতা টান মারতো, যে দাদার বাবার একটা নেন। আয় আল্লাহ, মরণ পর্যন্ত তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
মাহফিল শেষ।
আমরা আর একটি এলান শুনি। ইমাম পরিষদের উদ্যোগে এই মঙ্গলবার, আসছে মঙ্গলবার, এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে আব্দুল বাসেত খান সিরাজি সাহেব হুজুর তাশরিফ আনবেন ইনশাআল্লাহ।